হাই বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা আমি শুরু করেছি। তো আজ হচ্ছে বুধবার, তো
অ্যান্টেনাটাতে একটা পাখি রয়েছে, খুব সুন্দর ডাকছে, বেশ ভালো লাগছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম অনেকক্ষণ ধরে, খুব সুন্দর। এই দেখো, তোমাদের এরকম গ্রামের পরিবেশে এই পাখি ডাকা। এতক্ষণ এদিকে কোকিল ডাকছিল, হ্যাঁ পাখিটা ডাকছে। আমি যখন তুলসী গাছে জল দিচ্ছিলাম তখনই দেখছি যে পাখিটা ডাক। এখানে সুন্দর ছোটো মতো কালের মতন পাখিটা।
সাথে একটু শেয়ার করলাম। তো স্নান আমার কমপ্লিট হয়ে তুলসী গাছে জল দেওয়া হয়ে গেল। আর মেয়েটা স্কুল থেকে চলে এলো, বড় মেয়েটারও টিউশনই ছিল, ওর তো পরীক্ষা শেষ হয়ে গেছে, স্কুল নেই। তো এখনও পর্যন্ত রান্না বসাইনি, রান্না বসাবো। আর আজকের ওয়েদারটাও কিন্তু বেশ ভালো। পরশু দিন যেমন ওয়েদারটা ছিল বেশ মেঘ মেঘ করেছিল, আজকেও তাই মেঘ মেঘ করে আছে। আমার চারপাশটা দেখো, আর রোদও খুব রোদ দেয়নি, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা বেশ ভালোই লাগছে। এরকম ওয়েদার থাকলে তো বলার কিছু নেই। কালকে রোদ দিয়েছিল, আর পরশু তরশু রোদ দেয়নি, বৃষ্টি হওয়ার কথা আছে। তো আগের দিন যখন
মেঘ করেছিল, কোনো কোনো দিকে বৃষ্টি হয়েছিল, কিন্তু আমাদের এই আসানসোল সাইডে কোনো রকম বৃষ্টি হয়নি। তো এখনও পর্যন্ত জল খাবার খাইনি। মেয়েটা চলে এলো, ও বাবা এখনও আসেনি, ও আরও বাচ্চাগুলোকে নামাতে গেল।
হচ্ছে তো আমার ভিডিওতে তোমরা দেখেছো আজকে
আজকে ঘরটা এই বাচ্চাগুলোকে নামিয়ে এসে জল খাবার খেয়ে ঘরটা কমপ্লিট করে দিলে।
আমি করতে পারবো, নিত্য পুজোটাও দিতে পারবো।
আর আজকে অনেক কিছু সবজি লাউ ডাঁটা খেতে ও আমি দুজনে বেশ পছন্দ করি।
স্কুল থেকে এসেছিলো তখন এরকম লাউ ডাঁটা নিয়ে এসছে।
লাউ ডাঁটা নিয়ে চলে এসছে। লাউ ডাঁটা বেগুন আলু দিয়ে একটা সবজি করব। আর লাল শাক এনেছে, লাল শাক ভাজা। এখানে মাছ আছে, দু পিস মাছ আছে, তো ওরা কেউ মাছ খায় না, দু পিস মাছ নিয়েছে, ঠিক আছে।
রান্না করবো লাল শাক ভাজা, তো শাক বাকি করবো না, নিয়ে যাবে।
মাছগুলো ঝাল দেওয়া করে
আর লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল আর মাছটা ঝাল দেওয়া করবো। এই হলো আজকে রান্না।
ঝাল ধুয়ে আমি একবারই রেডি করে রেখে দিয়েছি।
তো চলো জল খাবার খাই।
উনুনটাও নিয়ে চলে এসেছি। তো চা খাবো, প্রত্যেক দিন যেমন চা খাই, চাটা হয়েও গেছে। আর আসার সময় ও আবার মাছ নিয়ে এসছে। তো জলখাবার খাওয়ার পর আমি মাছগুলো ধুয়ে নিলাম। বেশি মাছ আনিনি, যেহেতু মাছ খেতে ওরা পছন্দ করে না, আমাদের ঘরে খুব একটা মাছ হয় না, তো নিয়ে এসছে। আমার তো খেতে ভালোই লাগে। আলু পেঁয়াজ ছিল না, আলু পেঁয়াজ আর ডাঁটাটা ছুলতে হবে। আর জলখাবার খাওয়া হয়ে গেছে, তো ভাতটা এখন বসিয়ে দিই। হোক, তাহলে সবজিটা কেটে নেবো, মশলাটা বেটে নেবো, চাটা খাই। দুটো গ্লাসও নিয়ে চলে এসেছি, চাটা খাই। কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত মেয়ে দুটোর খাওয়া হয়ে গেছে। আর মাছের একটু টক ঝাল দেওয়ার মতন করলাম। আর লাউ ডাঁটা আলু বেগুনের একটা সবজি, আর লাউ শাক গালাচ্ছি, সেটা সরষে বাটা দিয়ে ভাজা ভাজা করলাম।
রান্না তো মেয়েগুলো মাছও খায়নি, আর লাউ ডাঁটার যে সবজিটা করেছি ওটাও খায়নি। ভাত হয়েছিল, ভাত শসা আচার নুন ঘি এই দিয়ে দুটো মেয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওরা সকল সবজি কি মাছ ওরা খাবে না, ওই জন্য আমাদের বাড়িতে মাছ হয় না। তো ছোটো মেয়েটাকে দিয়েছিলাম, খায়নি। তো চলো আমরা দুজনে এবার খেয়ে নিই, তারপরে বিকেলে তোমার সাথে কথা বলবো। ও তো ঘরটা রং করছে, হাত ধুক, তারপরে খাবার বাড়ি।
এখন 5:30 মতো। তাই তো সারাদিন মেঘলা মেঘলা করেই কেটে গেল। দুপুর দিকে হালকা রোদ দিয়েছিল, অতটা কিন্তু গরমও লাগছে না, ওয়েদারটা বেশ ভালোই লাগছে। উঠে যা কাজ, মুখ টুক ধুয়ে চা বসিয়ে দিচ্ছি। আজকে কিন্তু বাসন টাসন ধুয়েই আমি শুয়েছিলাম, অন্যদিন বাসন ধুই না, বাসন ধুয়েই শুয়েছিলাম। কালকে তো এই কালারটা নিয়ে এসেছি এই দেওয়ালটার জন্য। ওই ঘরে তো পিঙ্ক আর হলুদ করেছে, তো এই কালারটা নিয়ে এসেছে। এই কালারটা এই দিকটা এখনো শোকায়নি, এক ফুট করে দেওয়া হয়েছে। তো কালারটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এই দেওয়ালটা এখনো পর্যন্ত দেওয়া হয়নি, এই ঘরের টিউবলাইটটা দেওয়া নেই, তো এই দেওয়ালটা দেওয়া হয়েছে। তো কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এই ঘরে এই একটাই লাইট আছে, টিউবলাইট, এখানে একটা দিতে হবে, দেওয়া হয়নি। আর এখানে আরেক ফুট দেওয়া চলছে। তো চলো চা খেয়ে ওকেও দিই। কই মিস্ত্রি চা, মিস্ত্রিকে চায়ের দিন।
সন্ধ্যাবেলা জলখাবারে কিন্তু পাস্তা করলাম, আর আলুটা চপার করে গ্রেট করে খুব সুন্দর একবারই মিক্স করে নিচ্ছি শসা পেঁয়াজ টিয়াজ দিয়ে। তো এটা চারজনায় খাবো। তো এখন এটা খাই। আর মেয়েটা ঘুম থেকে উঠে পড়েছে।
কালারটা কিন্তু কালারটা হয়ে গেল, বেশ সুন্দর লাগছে। রাতে লাইটটা বেশ সুন্দর বোঝাচ্ছে, তো সুন্দরই লাগছে। এই দেওয়ালটা কমপ্লিট, আর এটা ইয়েলো কালারটা করছে, এখনো হয়নি, উপরটা হয়েছে, নিচটা একটা কালার হয়েছে। আর এখানে লাইটে বেশ ভালোই লাগছে। এই দিকটা কমপ্লিট হয়ে গেল, দু ফুট করে দিল, তো দু ফুট করে দিল, তো বেশ ভালোই লাগছে। এটা ক্যামেরাতে অতটা ভালো লাগছে না, কিন্তু রিয়েলে বেশ সুন্দর লাগছে। আর এখানে যে জিনিস কাচের জিনিস ছিল সমস্ত কিছু করে মানে সরিয়ে দিলাম, ঠাকুরটাও সরিয়ে দিলাম।
দিয়ে রং করছে, এই জলখাবার খেয়ে থেকে এখন পর্যন্ত
তো জলখাবার খেয়ে রংটা কমপ্লিট হলো না, ওই আলমারিটা হলে রংটা কমপ্লিট হয়ে যাবে। আর তখন তো আমরা সবাই মিলে পাস্তা খেয়েছি, যেহেতু ঘর রং করছে তো ঘর দোয়ারটা ছিটপুট্টি হয়ে আছে, বেশ ভালো লাগছে না যে কতক্ষণ ঘরগুলো গুছাতে পাই একবার, তো ওই জন্য। আর আজকে রাত্রে তো খাবার করিনি, তো পাস্তা করে খেয়েছি, পেটটা অনেকটা ভরা আছে। আর দিনের কাজে ডাটা সবজিটা করেছিলাম ওইটা আছে, ভাতও আছে অনেকটা। তো ভাবছি একটু বেগুন আছে আর একটু বেগুন আছে, একটু কুমড়ো আছে, কুমড়ো পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু পকোড়ি করে দেবো আর বেগনি ছেঁকে দেবো, তাহলে ভাত মুড়ি ওই দিয়ে আমাদের রাতে হয়ে যাবে খাওয়া। তো করিনি, এখন বসেই আছি, করবো গরম গরম করবো। ও রং করছে, আমি এখানে বসে আছি। আর আজকে কিন্তু খুব একটা গরমও লাগছে না, যেহেতু সকাল থেকে মেঘলা মেঘলা করেছিল, বৃষ্টি কিন্তু হয়নি। তারপর দুপুর দিকে একটু রোদ দিয়েছিল, ওদের খুব একটা চার ছিল না, তো ওই জন্য গরম খুব একটা লাগছে না। আর এই জানলাটা যে ওই রুমটাতে দুটো জানলা আছে, কিন্তু এই রুমটাতে একটাই জানলা আছে। কিন্তু এই রুমে মানে এই রুমটা বেশি ঠান্ডা লাগে, যেহেতু এটা বাড়ির দিককার রুমটা, বাড়ির দিক থেকে সুন্দর গাছপালার হাওয়া আসে, এই রুমটাতে খুব সুন্দর জানলা দিকে মানে হাওয়া দিচ্ছে।
একটু কুমড়ো আর পেঁয়াজ কাটলাম, পকোড়ি করব। উনুনের আঁচ আছে, ওই জন্য একটু তেল মানে ওর মতনই আমাদের আর খেতে ভালো লাগছে না।
এই আলমারিটাতে এই যে এই কালারটা ছিল, তো এই কালারটা এখানে দিয়ে দিলে এই কালারটাও বেশ সুন্দর লাগছে। আর এখনই মুছে ফুছে পরিষ্কার করে দেবো এই ঘরটাও। রাতেই ভাবছি যে নিরমা গুঁড়ি দিয়ে ধুয়ে দিই, তাহলে জিনিসপত্রগুলো গোটানো হয়ে যাবে, রঙের প্যাকেটগুলো। ঘর দুয়ার আজ কতদিন ধরে অগোছাল আছে, বারান্দাটার অবস্থা দেখো, জিনিসে জিনিসময় আছে। তো পকোড়িগুলো কটা ছেঁকে নিই, তারপর তোমার সাথে কথা বলছি।